কি হয়েছে রাকিব?
বউ আস এখন তাই কাছে নাই, ব্যাপারটা কি?
ব্যাপার বই কখন দেখাবা?
ওইসে ওইসে
কেমন যেন ময়লা ময়লা লাগে, পরিষ্কার হইতেছে ঠিক মতন?
আমাকে বাইর করে এমনি পাতলা আছে, আমরা অত কষা লাগবে না।
আর অ্যাক্সিডেন্ট করে আমরা উঠে গেছে কতখানি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। আফটার এ লং টাইম আমি আপনাদের সামনে। আর অনেকেই জানেন যে আমার একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছিল কিছুদিন আগে, অনেকে ভিডিওতে দেখছেন। তো তারপরে এখন আমার এই বর্তমান হাতের অবস্থা, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এখন আমি অনেকটা সুস্থ। শুধু মুড মানে ক্লিয়ার হচ্ছে না, অল্প একটু বাকি আছে, তো ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ, দোয়া করবেন আমার জন্য। তো অনেকদিন পরে welcome back my YouTube channel and Facebook page T L Sahal. আমি আছি আপনাদের সকলের প্রিয় আলবি ইসলাম সাহাল। আজকে আর কি আমার বন্ধু রাফির বিয়ে, তো আমরা যাচ্ছি ওই বিয়েতে। তো এক্ষেত্রেই আপনাদের মা সামনে আসা, একা একা যাব না, আপনাদের সাথে করে নিয়েই যাব। তো অনেকদিন পরে একটা বিয়ের ব্লগ, তো চলুন এনজয় হবে। আর এখানে বসে কথা বলে সময় নষ্ট করব না, আমরা দ্রুত দ্রুত মূল পর্বে চলে যাই। আমরা চলে আসলাম রাফির বাসায়। এই যে কাঙ্ক্ষিত রুম প্লাস বেড।
এই সেই কাঙ্ক্ষিত রুম।
আর এই হচ্ছে গিয়ে আমাদের নশা। নশা হচ্ছে গিয়ে বরিশালের বাসায়, তো নশা। আর রাকিব আছে ইসে ঘড়ি ঠিক করায় ব্যস্ত। আর এই হচ্ছে রুমের অবস্থা। তো এখন এখানের প্রসেসিং চলতেছে, কিছুক্ষণ পরে আমরা ভাবির বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো এখানের কার্যক্রম শেষ করে তারপর আবার আমরা এখন বাসা থেকে বের হয়ে গেলাম। সময় হচ্ছে গিয়ে দুইটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো এই হচ্ছে গিয়ে রাফি, আজকে আমাদের বর।
না, আর তো কেউ নাই। আর কেউ আছে? জি ভাই।
আর কেউ আছে? এখন তোর বিয়েটা কবে সাব্বির?
ভাই আমার বিয়েটা আল্লাহ বাঁচালে সম্ভবত তিন বছর পর।
সম্ভবত তিন বছর পরে।
হ্যাঁ, না।
চার তারিখ একবারই করে ফেলা। এই সাব্বির হচ্ছে রাফির ছোট ভাই। তো সবাই একটা সালাম দাও।
আসসালামু আলাইকুম।
কি নাম তোমার?
মানে শাড়িকে
সারিকা। তোমার তো খুব সুন্দর লাগতেছে। আচ্ছা, রাফির ভাগ্নি। তুই কি আমাকে লগে বাইকে যাবি? পানি টানি খাইয়া গলা ঠিক করে এলা।
ওকে ডান, তাহলে বেস্ট অফ লাক বন্ধু। আমরা চলে আসলাম রাফির শ্বশুর বাড়ি।
বিসমিল্লাহ। বিসমিল্লাহ। আসুন।
কি হয়েছে রাকিব?
এখানে লোকজন রয়ে। আপনারা সবাই বসেন।
ফিল কেমন মামা?
রাকিব
Camera action. Hello বন্ধুরা, আপনারা কি বউ দেখবেন আজকে না জামাই দেখবেন? ও বউ দেখবেন না জামাই? জামাই তো দেখুন,
না এখানে রাকিব থাকবে।
কয়বার কয়বার দেখাবে জামাই?
বউ কোথায়? বউ কোথায়?
দেখছেন বউ আস এখন তাই কাছে নাই, ব্যাপার রাখে
ব্যাপার
বউ কখন দেখাবা?
ওইসে ওইসে
বই কখন দেখাবা?
বউ কখন দেখাইবে? এখন বাচ্চা পাচ্ছি না, ফ্যান চাইলে বইয়ে লইছি।
হাতে কি ময়লা টয়লা আসেনি? একটু হ্যাঁ,
নিয়ে আইছে এই জন্য।
কেমন যেন ময়লা ময়লা লাগে, পরিষ্কার হইতেছে ঠিক মতন?
আমাকে বাইর করে এমনি পাতলা চামড়া, অত কষা লাগবে না।
আরো অ্যাক্সিডেন্ট করেছে, আমরা উঠে গেছে কতক্ষণে।
এই প্লেটে পানিটা আর ছিটে আসতে পারে, একটু সরাইয়া সাইফে রাখো।
পানি কি মিনারেল ওয়াটার নাকি?
পানি তো বেরোর পানি।
বেরের পানি না? আমার তো এটা মনে হইতেছে। আমরা খাওয়া দাওয়া শেষ করলাম মাত্র, আলহামদুলিল্লাহ খাবার দাবার খুব ভালো ছিল। রাকিব কিছু বলো।
খাওয়া দাওয়া শেষ।
খাওয়া দাওয়া
আসলে মূলত এখানে বসে খাওয়া যায় না, যা খাইছি পুরো সালাদ খাইছি পুরো এক বাটি আমি।
হ্যাঁ,
হ্যাঁ,
টেবিলে খাওয়াটাই ঠিক আছে। সাব্বির খাওয়া দাওয়া শেষ?
জি ভাই,
খাইছো? খাবার দাবার কেমন ছিল?
ভালো ছিল ভাই।
ভালো ছিল? তুই তো কবি ভালো ছিল। খারাপ?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
হ্যাঁ হ্যাঁ সত্যি কর, ভালো ছিল না খারাপ ছিল?
ভাই ভালো
তোর বিয়ে কি আমাকে খাওয়াবি নিয়ে?
ভাই, ইনশাল্লাহ ভাই, তিন বছর পর।
কবে বিয়েটা কবে? এই চার তারিখে? তিন বছর পরে।
জি
তিন বছর পর কেন?
ভাই সময় লাগবে, নিজের পায়ে দাঁড়াবো তারপরে।
সময় লাগে তিন বছর কেন? এখন কি এখন কি অন্যের পাও দাঁড়াইছে তাইলে?
না ভাই, না ওরকম না ভাই, ব্যবসার ক্ষেত্রে
ও তিন বছরের ভিতর তুই দাঁড়াবি এটা হান্ড্রেড পার্সেন্ট না?
হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
ওকে ওকে, যাক আমি কইছিলাম যে এইবার করলেই ভালো হতো না, এক খরচা হয়ে যেত।
না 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 ভাই,
খাওয়া দাওয়া শেষ করলাম আরো এক ঘন্টা আগে। অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি, রাকিব ওয়েট করতে করতে রাকিবের অবস্থা। রাফি তো কোনোভাবেই যাওয়ার জন্য প্রস্তুত না, ও নাকি বউ না নিয়ে যাবেই না। রাফি আবার ওই দাঁড়াই আছে সামনে। তো রাফি চল যাই যাই একটু পর।
হ্যাঁ যাবো একটু পরে।
কেন মামা?
হ্যাঁ বউ নালেই কেন যাবো? বউ নিয়েই তো যাবো। এই যে আমায় গেছি পুরো তো বউ নিয়ে যাওয়ার জন্য, এটা যেতেই হয়।
দাঁড়াই রইছো বসছে আর
ঘুমাই নাই, বউ নেবে এই কারণে।
আমি তো সেই যেহেতু
বউর প্রতি কি দরদ তোর?
আমরা তো মনে হয় কি যে রাফি কি ঘুমাইছে রাতে, আজকে ঘুমাই ও ঘুম গেছে এক সপ্তাহ
ঘুম আছে মনে হয়, ঘুম নাই গত রমজান শুরু হচ্ছে।
ঘুমাও না কতদিন মামা?
সে মেলা বছর,
মেলা বছর। আজকে ঘুম হবে নাকি?
আজকে না কালকে থেকে হবে।
ও আজকে হবে না।
নকশি বান
গুলি পিঠে
পুলি পিঠে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাঝখান দিয়ে খিলেন তো লইয়ে নাহলে না টাকরা থেকে।
বন্ধুরা গেলে কই? এই বন্ধুরা নাও।
নাও রাকিব, নাও রাকিব, নাও।
আরে আল্লাহর হাতে সব কিছু, আল্লাহর হাতে সবের তৈরি করা। হ্যাঁ, এখন আর বুঝছো, এই আর মোরা তো এত বাজার উঠে আওয়া উঠে আসি, বুঝছো? হ্যাঁ, মুইয়া মোরা আসি আল্লাহ দিলে, আল্লাহ ভরসা, কোনো সমস্যা নাই, ঠিক আছে? এই কান্দা লাগবে না। হ্যাঁ।
তো অবশেষে আমরা রাফির বউ মানে I mean আমাদের ভাবিকে নিয়ে আসতে সক্ষম হয়েছি, আলহামদুলিল্লাহ। বন্ধু খুব খুশি। তো এই ছিল আমাদের আজকের গল্প। কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর সবাই ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন সারা জীবন সুখে শান্তিতে থাকতে পারে। আর এই হচ্ছে গিয়ে ওর রুম, এটা তো বিকালেই দেখাইলাম, তো দুপুরবেলা। তো আজকের মতো আমিও এখান থেকে বিদায় নিতে চাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের খেয়াল রাখবেন, নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
হ্যাঁ ঠিক আছে মামা।
বন্ধু খাওয়া ঠিক আছে? হ্যাঁ।
মামাই বউ।